আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। গত কয়েকদিনে কুয়েতে ঘটে যাওয়া ঘটনাগুলোর ব্যাপারে আপনারা বারবার যে প্রশ্নগুলো করে যাচ্ছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। আশাবাদী আপনি সঠিক তথ্য ইনফরমেশন জেনে আপনার পরিবার জীবন যেমন সুরক্ষিত রাখতে পারবেন এবং যারা কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন তারাও বুঝতে পারবেন কি সমস্যা আর সমাধানের পথ কি এবং কুয়েতে এসে আপনাকে যা যা করতে হবে তার বিস্তারিত। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। প্রথম সমস্যা হচ্ছে কুয়েতে কি বাংলাদেশিদের ভিসা আগের মতোই বন্ধ হয়ে গেছে? আপনাদের কাছে কি তথ্য রয়েছে ভাই, কুয়েতের ভিসা কেন বের হচ্ছে না, কুয়েতের ভিসা কবে হবে ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিকভাবে বাংলাদেশিদের কুয়েতে ভিসা বন্ধ হওয়ার কোনো তথ্য নেই, এখনও ভিসা চালু রয়েছে। মাঝপথে যে জটিলতাটা দেখা দিয়েছিল সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট। সে সময় শুধু কুয়েত নয়, সারা পৃথিবীর সকল ধরনের ভিসা প্রসেসিংই কুয়েত বন্ধ করে দিয়ে স্বাভাবিক যে আঞ্চলিক সমস্যা সেটি মোকাবেলার চেষ্টা করছিল, কারণ নিরাপত্তাজনিত কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। সেই প্রক্রিয়াটি শেষ হলেও এখন পর্যন্ত আগের মতো করেই অ্যাভেলেবেল এই কার্যক্রম শুরু হয়নি। এটার পেছনে আমরা একটা কজ দেখতে পাচ্ছি, আর তা হচ্ছে জিসিসিভুক্ত দেশগুলোর যে ওপেন ভিসা প্রক্রিয়া। আপনারা জানেন যে Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman এই দেশগুলো সেনজেন ভিসার মতো করে একটি ভিসা প্রসেসিং ব্যবস্থা চালু করেছে। আর এই ভিসাগুলোর সিস্টেম হচ্ছে এক দেশে প্রবেশ করলে অন্য দেশে, যেটা ইউরোপের দেশগুলোতে যাওয়া যায়, এই 6টি দেশেও যেতে পারবেন একজন, যেটা ট্যুরিস্টে, পারিবারিক বা ফ্যামিলি, বাণিজ্যিক ট্যুরিস্ট ভিসা সহ আরও বিভিন্ন ক্যাটাগরিতে। আর যে প্রসেসিংয়ের কারণেও আমরা ভাবছি যে এই প্রক্রিয়াটি বর্তমানে একটু ধীর গতিতে চলছে, তবে ভিসা চালু রয়েছে। গত কয়েকদিনেও বেশ কিছু ভিসা বের হয়েছে, তবে এক্ষেত্রে নতুন করে যে প্রসেসিং ব্যবস্থা সেটি এখনও হচ্ছে না। অনেকের কাছেই যে তথ্যগুলো রয়েছে, যারা বিভিন্ন নীতি নির্ধারক ভিসা সংক্রান্ত কাজ করেন, কোম্পানির দায়িত্বে রয়েছেন, তারা কেউ বলছেন 20 তারিখে শুরু হবে, কেউ বলছেন 16 তারিখে শুরু হবে, কেউ বলছে এর পরের মাসে শুরু হবে। এক্স্যাক্টলি কারো কাছে সঠিক কোনো তথ্য নেই, তবে অফিসিয়ালি বন্ধ হওয়ারও কোনো ঘোষণা নেই। আশাবাদী আপনারা বুঝতে পেরেছেন যারা বন্ধর ব্যাপার নিয়ে সংখ্যা বা সংকটে রয়েছেন। তবে এই পরিস্থিতিতে আমরা আপনাদেরকে যে পরামর্শগুলো দেব, কুয়েতে আসুন, welcome. অবশ্যই আসার আগে আপনার কাজ কি, আপনি কি একই কাজে আসছেন না বাইরে কাজ করবেন, আপনি এই সিদ্ধান্তের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, বর্তমান কুয়েত আগের কুয়েত নয়। আপনি এসে যে কোনো কাজ করে জীবিকা নির্বাহ করবেন, এই ব্যবস্থা বর্তমানে একেবারেই বন্ধ। আর এই বন্ধ হওয়াটা আরও বন্ধ হয়ে যাবে যখন 6টি দেশে জিসিসিভুক্ত ভিসার প্রক্রিয়া, আর এই প্রক্রিয়াতে এক দেশ থেকে লোক গিয়ে অন্য দেশে কাজ করবে, এটি নিশ্চয়ই তারা দেবে না। আর দেওয়া বন্ধ করার জন্যই তাদের যে চেকিং, যে নিরাপত্তা অভিযান, এটা কয়েক গুণ বৃদ্ধি পাবে। আর এতে করে আপনি একজন প্রবাসী কুয়েতে এসে জীবিকা নির্বাহ করবেন, অথচ বাইরে কাজ করে, সেই ভাবনা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। মনে রাখবেন, আপনি যে কন্ট্রাক্টে এসেছেন, যে কাজের উপরে এসেছেন, শুধু এটিই করতে পারবেন, বাইরে জীবিকা নির্বাহ বা ইনকাম করার কোনো ব্যবস্থা আপনার থাকছে না। তার প্রমাণ আপনি দেখতে পারেন গতকালের আমাদের ভিডিওটি, যেখানে আমরা তথ্য দিয়েছিলাম ৬,৩০০ লোককে কুয়েতের সরকার গত 2 মাসে কুয়েত থেকে নির্বাসিত করেছে, যাদের বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ হচ্ছে একই আকামায় এসে কাজ না করে বাইরে গিয়ে কাজ করছে, মানে ফ্রি ভিসা নামক ভিসা বা পার্ট টাইম করে ইনকাম করা। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এবং প্রবাস জীবন সুরক্ষিত হবে এই তথ্য ইনফরমেশনগুলো মেনে চললে।